মহসিন হলে এই ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা।
এটা মিথ্যা কথা। আমি পাঁচ ওয়াক্ত আজান দিতেছি এবং আমি ছুটিতে বাড়িতে গেলে আমাদের হলের ছাত্ররা আমার দায়িত্ব পালন করছে, আজান দিছে, একামত দিছে, নামাজ পড়ছে ইমাম সাহেবের পিছনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আমার নাম মোহাম্মদ আবুল বাশার। আমি হাজী মুহাম্মদ মহসিন হল মসজিদে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করিতেছি, পাশাপাশি হল গেটে নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালন করিতেছি।
বাশার চাচা, আপনি আমার বাবারও বড়, চাচা বলেই ডাকি।
জি,
চাচা, কত বছর ধরে আপনি হাজী মুহাম্মদ মহসিন হলে ইমামতি করছেন, মুয়াজ্জিনি করছেন?
আসলে বিষয়টা আমি উনিশশো চুয়াত্তর সালে নাবালক থাকতে ক্লাস এইটের থেকে লেখাপড়া ছেড়ে এখানে ক্যান্টিন বয় হিসাবে কাজে যোগদান করি। উনিশশো পঁচানব্বই সালে মহসিন হলের পার্ট টাইম কর্মচারী হিসাবে কাজে যোগদান করি। উনিশ দুই হাজার তেরো সালে অত্র হলের নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালন করিতেছি। আর মুয়াজ্জিনের দায়িত্ব পালন করি মিনিমাম বিশ বছর তো হবেই।
আচ্ছা, বিশ বছর অনেক দিন, অনেক সময়। এই বিশ বছরে ফজরের নামাজ কিংবা সব নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ কি আপনি মুয়াজ্জিনি আজান দিতেন কিংবা সবকিছু হতো ঠিকঠাক?
জিও,
আচ্ছা
আমি পাঁচ ওয়াক্ত আজান দিতেছি এবং আমি ছুটিতে বাড়িতে গেলে আমাদের হলের ছাত্ররা আমার দায়িত্ব পালন করছে, আজান দিছে, একামত দিছে, নামাজ পড়ছে ইমাম সাহেবের পিছনে।
আচ্ছা, কারো কি কোনো সমস্যা হতো ছাত্রদের?
জি না, এখানে কোনো সমস্যা হয় নাই। সকালে কোরআন তেলাওয়াত করে, নামাজের পরে এশার নামাজের পরে তালিম হয় তাবলিগ জামাতের নিয়মিত বৃহস্পতিবার বাদে প্রতিদিন।
আচ্ছা, কেউ কোনো অভিযোগও দেয় নাই যে আপনি নামাজ পড়াচ্ছেন কেন, আপনি ইমামতি করছেন কেন,
জি না,
আজানে ঘুমের সমস্যা হয় কিনা?
আজানে ঘুমের সমস্যা হচ্ছে, এরকম কেউ কি কিছু বলেছে কোনোদিন?
জি না, কোনোদিন বলে নাই এ কথা,
আচ্ছা, তার মানে যদি কেউ বলে যে মুহসিন হলে আজান হতো না বা আজানের কারণে কারো ডিস্টার্ব হয়েছে, এটা মিথ্যা কথা,
এটা মিথ্যা কথা। জি
এটা একদম মিথ্যা কথা। আবুল বাশার ভাই, এটুকুই জানার ছিল এবং এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সত্যটা বলা উচিত, সত্যটাই বেঁচে থাকে।
জি জিও,
আমরা ইসলামের অনুসারী, আমরা মুসলমান। মুসলমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সত্য কথাটা বলা, এবং সেই সত্যটা হচ্ছে আপনি বিশ বছর ধরে মুয়াজ্জিন এবং বিশ বছর ধরে নিরাপত্তারক্ষী, আগের থেকে কাজ করেন, কিন্তু বিশ বছর ধরে অন্তত বিশ বছর ধরে আপনি মুয়াজ্জিন, এবং এই বিশ বছরে কোনোদিন একটা জামাত মিস হয়নি।
সত্য কথা বলা। হ্যাঁ, অন্তত হ্যাঁ এক জি না, হ্যাঁ ভুল কইরো না। হ্যাঁ, আমি ছুটিতে গেলে এই হলের ছাত্ররা আমার জায়গায় আজান দিত, আকামত বলতো এবং মুক্তাদি হয়ে নামাজ পড়তো, কোনো সমস্যা হয় নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার স্বাস্থ্য ভালো থাকুক আমরা দোয়া করি, এবং আমরা দোয়া করি যেন আপনি আরো সুন্দর করে আরো ভালোভাবে মুয়াজ্জিন হন, আরো ভালো সুন্দর করে আজান দেন এবং নামাজ পড়ান।
ফিয়ামানিল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।